নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। ষটতিলা একাদশীর ব্রত 22শে মাঘ মঙ্গলবার 6 ফেব্রুয়ারি 2024 পড়েছে। আপনারা যারা একাদশী পালন করেন অবশ্যই একাদশী পালন করবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করার চেষ্টা করবেন। এই ভিডিওতে আমরা ভারত ও বাংলাদেশের পালনের সময় বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা এখনও পর্যন্ত বিবেক চূড়ামণির এপিসোডগুলি বা রাশির ভিডিওগুলি দেখেননি, অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করুন এবং ভিডিওগুলি ওয়াচ করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। 6 ফেব্রুয়ারি মঙ্গলবার ষটতিলা একাদশী পড়েছে এবং আপনারা যারা ষটতিলা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে চান তো অবশ্যই আমাদের BpointH YouTube channel visit করুন এবং একটু স্ক্রোল করে নিচের দিকে যান, ভিডিও পেয়ে যাবেন। ভারতের সময় 7 ফেব্রুয়ারি সূর্যোদয় হতে, 7 ফেব্রুয়ারি বুধবার সূর্যোদয় হতে 10টার মধ্যে পারণ, সূর্যোদয় হতে 10টার মধ্যে পারণ, এটি ভারতের সময়। বাংলাদেশের সময় 7 ফেব্রুয়ারি বুধবার সূর্যোদয় হতে 10:30টার মধ্যে পারণ, সূর্যোদয় হতে 10টা 30 মিনিটের মধ্যে পারণ, এটি বাংলাদেশের সময়। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা ষটতিলা একাদশীর পালন করবেন এবং অবশ্যই আপনারা ষটতিলা একাদশীর ব্রতকথা একাদশীর দিনকে শ্রবণ করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।